এই জায়গাটা হলো ওই নাটোরের এই পাটল এলাকা। এই এইখানে এইটারে আসলে পানির সিজনে এই মিনি কক্সবাজার বলে এটারে।
এলাকা।
আমরা কক্সবাজার আগেই চলে আসছি এখানে,
কি এর আগে
পানির আগেই। এই যে এটা হলো আমের বাগান, বিশাল আমের বাগান, মিনিমাম পাঁচ বিঘা জায়গা জুড়ে হবে আমের বাগানটা।
কি এর বাগান? হুম হুম। আর আমি দেবো ঐতিহ্যবাহী খাক দিখাইতাছি কি খাইয়া
খাগড়ি, এই যে খাগড়ি খেতেছে আমাদের বাসায়, খাগড়ি যেটা বলে। এই যে হলো রাজীবের কালা বাহাদুর এটা, আর এটা হলো আমার সাদা বাহাদুর।
ভাই।
হ্যাঁ, পাটুল এলাকায় চলে আসছি, মিনি কক্সবাজার বলে এটারে। আমাদের আমাদের বাসায় যেটা বলে এটা হলো আমাদের গাজীপুরের খার্গি ক্ষেত বলে এটা, খার্গি ক্ষেত, আমরা কেউ বলে গেন্ডুরি ক্ষেত। যে রাজীব, পাটুল এলাকা এটা, পাটুল। এই আমার সাদা বাহাদুর,
ও ভাই কইলো এটা সাত কিলো, আপনি দেড় কিলোর মধ্যে আপনি কি চিনলেন?
এই যে আমার এটা এটা আমার সাদা বাহাদুর, আর এই এটা হলো রাজীবের এই কালা বাহাদুর, সাদা বাহাদুর আর কালা বাহাদুর।
কালাম ভাইয়া
আমরা এই যে আমরা এই মুহূর্তে ওই নাটোরের উত্তরা গণভবনে আছি। এটা হলো উত্তরা গণভবন, আর এটা হলো ঝাউ গাছ। ঝাউ গাছের নিচে দাঁড়িয়ে আছে ওই যে রাজীব রেস্ট নিতে রেস্ট নিতেছে। উত্তরা গণভবনের পরিবেশটা খুব সুন্দর বর্তমানে। রাজীব, রাজীব আসো, ওটা পরেই করো, আসো। এই যে তাকাও, এই এই হলো নাটোর রোড, আর এটা হলো বগুড়া রোড। আমরা অনেকদিন পর আসলাম এই রোডে, এর আগেও এই রোডে আসছিলাম আরেকবার, এবার নিয়ে আমার আমার দ্বিতীয়বার এই রোডে আসা। এত সুন্দর করছে রোড এটা। আমাদের দুইটা বাইক, ওখানে রাজীব বসে আছে, আমরা একটু রেস্ট নিচ্ছি আর কি। তো এখান থেকে তিরিশ কিলোমিটার আছে। আর এই
ভাই আমরা যেন কই আছি? বগুড়া।
বগুড়া মোমোই
আমরা সুন্দর একটা পার্কে আসছি,
মোমোই।
বগুড়া মোমই। সাইডে কত সুন্দর সুন্দর দোকান। আলিম ভাই হাঁটতেছে, আবার ভিডিও করে। Very good looking.